মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতা থেকে সরাতে ভারতের গোয়েন্দা সংস্থা র এর তত্ত্বাবধানে একটি পরিকল্পিত ষড়যন্ত্র চালানো হয়েছিল। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এ তথ্য জানিয়েছে, যেখানে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ব্যক্তিদের বক্তব্য উল্লেখ করা হয়েছে। ঘটনাটি ভারতের সঙ্গে চীনের মধ্যকার কৌশলগত প্রতিযোগিতার প্রেক্ষাপটে ব্যাপক সমালোচনা সৃষ্টি করেছে। প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু চীনপন্থী অবস্থানের জন্য সুপরিচিত। নির্বাচিত হওয়ার পর তিনি মালদ্বীপে অবস্থানরত ভারতীয় সেনাদের ফিরিয়ে নেওয়ার জন্য সময়সীমা নির্ধারণ করেন এবং চীনের সঙ্গে সামরিক সহযোগিতা চুক্তির জন্য উদ্যোগী হন। তার এই পদক্ষেপ মালদ্বীপে ভারতীয় প্রভাব হ্রাস করার লক্ষ্যে নেওয়া হয়েছে বলে ধারণা করা হয়। এদিকে চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যমে কৌশলগত এলাকায় নিজের প্রভাব বিস্তারের জন্য বেইজিংও সক্রিয় ভূমিকা পালন করছে। মালদ্বীপের ভূ রাজনৈতিক অবস্থান এশিয়ার বৃহৎ শক্তিগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এ অঞ্চলে ভারতের সঙ্গে চীনের প্রতিযোগিতা আরও তীব্র হয়েছে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট মুইজ্জুকে উৎখাতের জন্য মালদ্বীপের বিরোধী নেতাদের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রতিনিধিরা। কয়েক সপ্তাহের মধ্যেই একটি নীল নকশা প্রণয়ন করা হয়। ষড়যন্ত্রের অংশ হিসেবে মুইজ্জুর দলের 40 জন আইন প্রণেতাকে ঘুষের প্রস্তাব দিয়ে অভিশংসনের পরিকল্পনা করা হয়। এছাড়া ষড়যন্ত্রকারীরা 10 জন ঊর্ধ্বতন সামরিক ও পুলিশ কর্মকর্তা এবং 3টি প্রভাবশালী অপরাধী চক্রকে অর্থ প্রদানের পরিকল্পনা করেছিল। প্রায় 60 লাখ মার্কিন ডলার সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়। এই অর্থ ভারতের পক্ষ থেকে সরবরাহ করার কথা ছিল, তবে শেষ পর্যন্ত এই ষড়যন্ত্র কার্যকর করা সম্ভব হয়নি। প্রতিবেদনে আরও জানানো হয়, শেষ মুহূর্তে ভারত আর্থিক যোগান দেওয়া থেকে সরে আসে। এর ফলে ষড়যন্ত্রকারীরা প্রয়োজনীয় সমর্থন জোগাড় করতে ব্যর্থ হয়। ভারতের এই সিদ্ধান্তের পেছনে সম্ভাব্য আন্তর্জাতিক সমালোচনা এবং কূটনৈতিক জটিলতা কাজ করেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে এই ঘটনা এশিয়ার কৌশলগত এলাকাগুলোতে চীন ও ভারতের মধ্যকার উত্তেজনাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতার একটি বড় উদাহরণ। চীন ও ভারতের মধ্যে ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রতিযোগিতা দীর্ঘদিন ধরেই চলছে। মালদ্বীপের বর্তমান রাজনৈতিক অস্থিরতা এই প্রতিদ্বন্দ্বিতাকে আরও স্পষ্ট করেছে। মুইজ্জু তার ইন্ডিয়া আউট স্লোগানের মধ্য দিয়ে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন। ভারতের সঙ্গে দূরত্ব বজায় রেখে চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা তার সরকারের অন্যতম বৈশিষ্ট্য। এই অবস্থান ভারতের কৌশলগত স্বার্থের পরিপন্থী হওয়ায় তাকে ক্ষমতা থেকে সরানোর ষড়যন্ত্রের পটভূমি তৈরি হয়েছে। এই ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পরও মালদ্বীপের রাজনীতিতে অস্থিরতা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। প্রেসিডেন্ট মুইজ্জুর চীনপন্থী নীতির কারণে ভারতের সঙ্গে তার দেশের সম্পর্ক আরও খারাপ হতে পারে। একই সঙ্গে মালদ্বীপের অভ্যন্তরীণ রাজনীতিতে বিরোধী দলগুলোর ভূমিকা ও আন্তর্জাতিক শক্তিগুলোর প্রভাব কিভাবে পরিবর্তিত হবে তা সময় বলবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।